Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার নিচে হ্যামকো সোলার ব্যাটারি আর তার উপরে ভলভো সোলার পাওয়ার ব্যাটারি। আমি ওপরের ভলভো ব্যাটারিটি আমি 2 বছর আগে কিনেছিলাম 4800 টাকা দিয়ে। প্রিয় দর্শক, এটা যথেষ্ট ভালো ব্যাকআপ দেয়। আর তার নিচে হ্যামকো ব্যাটারিটি আমি নতুন সংযোজন করলাম। এসব সবই পানি ব্যাটারি। প্রিয় দর্শক, দুটোরই 5 বছর করে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তার উপরে একটি জংফা ইনভার্টার। প্রিয় দর্শক, আমি এই দুটো ব্যাটারিকে আলাদা আলাদা সোলার প্যানেলের মাধ্যমে, আলাদা আলাদা চার্জ কন্ট্রোলারের মাধ্যমে আমি চার্জ দেই। দুটোকে আমি প্যারালালে সংযুক্ত করিনি। আজকে প্রিয় দর্শক, আমি বলবো যে ব্যাটারি সম্পর্কে আমার কাছে যেটা মনে হয় আর আমার 2-3 বছরের অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, সোলারের জন্য সোলারের পানি ব্যাটারি সবচেয়ে বেস্ট। হ্যাঁ প্রিয় দর্শক, সোলারের জন্য সোলারের পানি ব্যাটারি বেস্ট। বিশেষ করে আমাদের দেশীয় কোম্পানি যেমন হ্যামকো, রহিম আফরোজ, ভলভো, তারপরে সাইফ পাওয়ার, এই সকল ব্যাটারি পানি ব্যাটারি সোলারের জন্য বেস্ট। কারণ এগুলো আমাদের দেশীয় পণ্য আর এগুলো ভবিষ্যতে 8-10 বছর 12 বছর ব্যবহার করার পরেও প্রিয় দর্শক এটা বিক্রি করা যায়। এটা দেখা যায় তখন অর্ধেকের কিছুটা কম মূল্যে বিক্রি করা যায় অথবা অর্ধেক দামে বিক্রি করা যায়। প্রিয় দর্শক, অনেকে আপনারা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন অথবা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করেন প্রিয় দর্শক, যা উচ্চ ব্যয় আমি মনে করি। লিথিয়াম ফসফেট ব্যাটারি ওরা বলে যে লাইফ সাইকেল বেশি প্রিয় দর্শক, এবং অনেক টাকা লাগে। যেমন আমি 60 এম্পিয়ারের একটি হ্যামকো ব্যাটারি কিনেছি 8,500 টাকা দিয়ে, কিন্তু 60 এম্পিয়ারের যদি লিথিয়াম ব্যাটারি নিতে চাই তাহলে এর প্রায় দ্বিগুণ অর্থ ব্যয় করতে হবে প্রিয় দর্শক। তাও সেটা আমাদের দেশীয় পণ্য না হয় বিক্রয়োত্তর কোনো প্রকার সেবা নিশ্চয়তা নেই, কারণ কেনার পরে এটার গ্যারান্টি ওয়ারেন্টির কোনো নিশ্চয়তা নেই প্রিয় দর্শক। কিন্তু আমি এই সকল পানি ব্যাটারি যেমন হ্যামকো ব্যাটারি, ভলভো ব্যাটারি, এগুলো কেনার পরে আমি 5 বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা হলে আমি বিক্রয়োত্তর সেবা পাবো প্রিয় দর্শক, এটা আশা করি। আর পাউডার ব্যাটারি যেটা বলে, পাউডার ব্যাটারি বেশি দিন লাস্টিং করে না, যেগুলো আজকাল ভ্যানে ব্যবহৃত হয়। সেই সকল ব্যাটারি দিয়েও যদি আমরা সোলার সেট আপ করি তাহলে সেগুলো বেশি দিন লাস্টিং করে না, বারে বারে ব্যাটারি চেঞ্জ করতে হয়। কিন্তু এই সকল পানি ব্যাটারি যদি আমরা ব্যবহার করি সোলারে, তাহলে সত্যি অনেক ভালো ব্যাকআপ পাওয়া যায় আর কি, খুবই ভালো ব্যাকআপ পাওয়া যায়। প্রিয় দর্শক, আমার বাড়ির যাবতীয় সোলার সেট আপ যেমন লাইট, ফ্যান সব কিছুই আমি এই সকল সোলার ব্যাটারির মাধ্যমে চালাই। প্রিয় দর্শক, আমি প্রথমে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতাম, যেটা আমি ব্যাকআপ পেতাম না প্রিয় দর্শক। কিন্তু এই সকল পানি ব্যাটারি ব্যবহার করার পরে থেকে কোনো দিনও আমি বিদ্যুৎহীনভাবে থাকিনি, কোনো দিনও একটি সিঙ্গেল দিনও আমি বিদ্যুৎহীনভাবে থাকিনি। এই যে ভলভো সোলার ব্যাটারি আমি 2 বছর আগে কিনেছি প্রিয় দর্শক। আমি এই ব্যাটারির মাধ্যমে আমি যে এ ধরনের ফ্যান দেখুন, আমি ভিডিও করছি আর আমার পেছনে এরকম লোহা ফ্যান চলছে, এরকম দুটো ফ্যান আপনি সারা রাত চালাতে পারবেন, ব্যাকআপ পেতে পারবেন এইরকম একটি ভলভো সোলার ব্যাটারি ব্যবহার করে, 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে। আর দেখুন, আমি হ্যামকো 60 অ্যাম্পিয়ার ব্যাটারি কিনেছি প্রিয় দর্শক। এই ব্যাটারির মাধ্যমে আমার অপর রুমে রয়েছে এসিডিসি সিলিং ফ্যান। আমি রাত্রি 10টা থেকে ভোর 6টা পর্যন্ত আমি সেই এসিডিসি সিলিং ফ্যানটি চালাই প্রিয় দর্শক, শুধুমাত্র এই ব্যাটারির মাধ্যমে। সারাদিন এই হ্যামকো ব্যাটারি দিয়ে আমি কোনো প্রকার লোড চালাই না, কিন্তু সারাদিন এই ভলভো সোলার ব্যাটারি দিয়ে আমি সারাদিন লোড চালাই। আমার বারান্দায় একটি ফ্যান চলে, আমার রুমে যে ফ্যানটি দেখালাম, এই যে এই ব্যাটারি, এই ফ্যানটি চলে প্রিয় দর্শক এই ব্যাটারির মাধ্যমে। আর এটাকে চার্জ করার জন্য আমি 160 ওয়াটের সোলার প্যানেল লাগিয়েছি। এখন দ্বিমত থাকতেই পারে, আপনারা বলতেই পারেন যে সোলার ব্যাটারির পরিবর্তে আমরা লিথিয়াম ব্যাটারি নেব কি লিড ব্যবহার করব, ব্যাটারি ব্যবহার করব। এটা একান্ত আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি যারা অন্যান্য ব্যাটারি ব্যবহার করেন তাদের সাথে আমি দ্বিমত নই, তাদেরকে অবশ্যই আমি সম্মান করি, শ্রদ্ধা করি। তো যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার যেটা মনে হয় 2-3 বছরের অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে সোলার ব্যাটারি, পানি ব্যাটারি ব্যবহার করা সবচেয়ে ভালো প্রিয় দর্শক, সোলারের জন্য বিশেষ করে। আর লাইফ সাইকেল আপনারা বিভিন্নভাবে বাড়াতে পারেন। যেমন এই সকল ব্যাটারি দেখুন, যে যে ব্যাটারি কিনবেন আপনারা দেখবেন যে যত অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবেন তার অর্ধেক যেন ব্যবহৃত হয় প্রিয় দর্শক। এমনভাবে যদি ব্যবহার করেন তাহলে আপনার ব্যাটারি 10-12 বছর চলে যাবে প্রিয় দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, যেমন ধরুন আপনি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছেন, তাহলে এমন লোড আপনি দেবেন যাতে 15 অ্যাম্পিয়ার ব্যবহৃত হয় প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এটাকে চার্জ করার জন্য আমি 160 ওয়াটের প্যানেল লাগিয়েছি।
যা দিয়ে সারা দিন আমি ব্যাকআপ পাই। ব্যাটারি থেকে কোনো প্রকার ব্যাকআপ নেয় না, কিন্তু রাত্রে আমি এই ধরনের ফ্যান আমি চালাই প্রিয় দর্শক। একটি ফ্যান সারা রাত্রি চলে প্রিয় দর্শক। দেখা যায় প্রতি ঘন্টায় এটি 0.8 অ্যাম্পিয়ার করে গ্রহণ করে। ধরলাম 1 অ্যাম্পিয়ারও যদি গ্রহণ করে তাহলে এটা 10-12 ঘন্টা এটা 10-12 অ্যাম্পিয়ার এটা নেয় প্রিয় দর্শক, যা 30 অ্যাম্পিয়ারের অর্ধেকেরও কম অ্যাম্পিয়ার নিচ্ছে প্রিয় দর্শক। এতে করে আমার ব্যাটারি স্বাস্থ্য ভালো থাকছে, ব্যাটারির স্বাস্থ্য ভালো থাকছে এবং এটার লনজিভিটি অনেক বেড়ে যাবে। এটা যদি 5 বছরও লেখা থাকে ওয়ারেন্টি, কিন্তু এটা আশা করা যায় 10 বছর টিকবে প্রিয় দর্শক। আবার দেখুন, এই যে নিচের ব্যাটারি 60 AH লেখা আছে প্রিয় দর্শক, কিন্তু আমি যদি প্রতিদিন এটা 30 AH এর মধ্যে যদি ব্যবহার করি প্রিয় দর্শক, তাহলে এই ব্যাটারির স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং এটার লনজিভিটি 10-12 বছর চলে যাবে আমি বিশ্বাস করি প্রিয় দর্শক। এভাবে আপনারা ব্যবহার করলে ব্যাটারির লনজিভিটি বেড়ে যাবে। আপনাদের অন্যান্য ব্যাটারির তুলনায় এই ব্যাটারি যথেষ্ট ভালো ব্যাকআপ পাবেন এবং সত্যি এটা দীর্ঘক্ষণ ব্যাকআপ থাকে প্রিয় দর্শক। অর্থাৎ এর মধ্যে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে অ্যাসিড থাকে, সালফিউরিক অ্যাসিড থাকে প্রিয় দর্শক, যার কারণে এটা সহজে ব্যাটারির থেকে চার্জ দীর্ঘক্ষণ থাকে, সহজে ব্যাটারি চার্জ ফুরায় না প্রিয় দর্শক। ব্যাটারি চার্জ যদি ফুরিয়েও যায়, একটু লোড কমিয়ে দিয়ে আবার যখন আপনারা চালাবেন আবারও চলবে প্রিয় দর্শক। কারণ এর মধ্যে ইলেকট্রোলাইট হিসেবে এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হচ্ছে প্রিয় দর্শক। তাই আপনারা নিঃসন্দেহে নির্ভাবনায় আপনারা এই সকল পানি ব্যাটারি ব্যবহার করতে পারেন। হ্যামকো একটি পুরনো কোম্পানি, যার কারণে বিশ্বাস করে আপনারা হ্যামকো কোম্পানির ব্যাটারি ব্যবহার করতে পারেন, সোলার ব্যাটারি। আবার ভলভো ব্যাটারিও যথেষ্ট ভালো, কারণ আমি নিজে ব্যবহার করছি। আর রহিমা আফরোজ ব্যাটারি একটু দাম বেশি, তবুও যথেষ্ট ভালো প্রিয় দর্শক। এখন সিদ্ধান্ত নেওয়া আপনাদের সম্পূর্ণ একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনাদের সকল সিদ্ধান্তকেই আমরা স্বাগত জানাই। ধন্যবাদ প্রিয় দর্শক। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান সে ব্যাপারে প্লিজ আমাকে বলবেন, আমি সেই ব্যাপারে আপনাদের ভিডিও দেবার চেষ্টা করব, অবশ্যই সোলার সংক্রান্ত। ধন্যবাদ।